বাংলায় খেলা ছাড়া তো আর কিছু হয়নি। শিল্প নেই, স্বাস্থ্য নেই, চাকরি নেই, শিক্ষা নেই, মানুষের রুটি রুজির কোনো ব্যবস্থা নেই। এখানে শুধু খেলাই হয়। যাদের কোনো কাজ থাকে না তারা খেলতে চায়, তারা খেলতে ভালোবাসে। দিদির কাছে আর কোনো কিছু নেই দেওয়ার, তাই খেলে খেলেই তিনি জীবন কাটাবেন। তিনি তো খেলেই চলেছেন, খেলাই তার জীবনের সবথেকে বড় প্রিয় বস্তু। বাকি মানুষের জন্য ভাবনার তার সময় কই? তার খেলতে সময় পার, মানুষের জন্য ভাবার তার সময় কই? তা দিদি আপনি খেলুন, আর খেলতে খেলতে বাংলার বারোটা বাজান। এটাই যখন আপনার জীবনের উদ্দেশ্য, আপনি খেলুন, ভালো করে খেলুন, খুব করে খেলুন, কিন্তু দয়া করে পাটা ভাঙবেন না। কারণ পা আপনি কখনো আপনার ভাঙেনি, নাটক করেছিলেন সেদিন। আবার বলছি, আবার ভোটের একবার নাটক করে হাত পা ভাঙার গল্প, চোখে লাগার গল্প, মাথা ফাটার গল্প, এসব না করলে আমরা খুশি হব। কারণ আমি সেদিনও বলেছিলাম খেলতে গিয়ে আপনার পা ভেঙেছিল, এবং বলেছিলাম ভোটের যেদিনকার রেজাল্ট বাড়াবে সেদিন আপনার পা ঠিক হয়ে যাবে, হয়েওছে তাই। আপনার এ খেলা দেখতে দেখতে বাংলা মানুষ অভ্যস্ত হয়ে গেছে।
মুকুল রায় এবার দেখা গেল উচ্চ মাধ্যমিক স্তরেও বিপুল ড্রপ আউট গত 5 বছরের ড্রপ
তার মানেটা এইটা যে মনে করুন যেসব ভাণ্ডার দিচ্ছে, যেসব সুযোগ সুবিধা দিচ্ছে, সবুজ সাথী থেকে আরম্ভ করে যা যা দিচ্ছে, তাতে বাস্তবে তার প্রতিফলন ঘটছে না। এই যে কন্যাশ্রী, যুবশ্রী, হ্যান ত্যান যা যা দিচ্ছে, টাকা তো বন্টন হচ্ছে, কম্পিউটার দেওয়া, এই যে ট্যাব দেওয়া হচ্ছে, মোবাইল দেওয়া হচ্ছে, কিন্তু বাস্তবে তার প্রতিফলন ঘটছে না। এটা তো গেল ড্রপ আউট। এবার যারা আছে তাদের কোয়ালিটিটা কি সেটা যদি দেখেন তাহলে দেখবেন আপনি হতাশ হবেন। ড্রপ আউট তো অন্য জিনিস যে তার পড়ার ইচ্ছা নাই, কারণটা কি? অভাব, দারিদ্রতা বাড়ছে, তাদের ঘরের কাজ করতে হয়, মাঠের কাজ করতে হয়, রোজগারের ব্যবস্থা করতে হয়। পড়াশোনা করে বাবা মা তাদের ঘরের ছেলে মেয়েদের আর সময় নষ্ট করতে দিতে চায় না, কারণ ঘরে রোজগার দরকার। তাই স্কুল ছেড়ে মাঠে ঘাটে দোকানে কারোর বাড়িতে কাজ করতে বাধ্য হচ্ছে তাদের ঘরের ছেলেমেয়েরা। তাই এই ড্রপ আউটের সংখ্যা বাড়ছে। এটা খুবই দুশ্চিন্তার কারণ যে এত ড্রপ আউট কেন হবে। এছাড়াও আরেকটা দুশ্চিন্তার কারণ, ড্রপ আউট না হলেও যে যোগ্যতা, যে কোয়ালিটি অফ এডুকেশান এ বাংলায় একদম তলানিতে।
শ্রমিক 26-এর আগে ফের ভোটার তালিকায় কারচুপির অভিযোগ, সরব মমতা। মমতা মুর্শিদাবাদের ভোটারের সঙ্গে হরিয়ানার ভোটারের এপিক নম্বর তালিকায় কারচুপি, এসবগুলো বলছে।
কারচুপির তীর্থস্থান তো পশ্চিমবঙ্গ হয়ে গেছে, আর কী করা যাবে? পাসপোর্ট আপনি এখানে জাল পাবেন, জাল পরীক্ষাপত্র পাবেন, উত্তরপত্র পাবেন, চাকরির জাল সার্টিফিকেট পাবেন। তো জাল ভোটার কার্ড বড় কথা নয়, সর্বত্রই তো জাল। পশ্চিমবঙ্গে দিদি একটা যদি প্রকল্প চালু করেন জাল শ্রী, তাহলে এখানে তৃণমূল প্রথম প্রাইজ পাবে, সবাই জানে। ভোটার লিস্টে নাম পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা তোলে, বুথ লেভেল অফিসার নিয়োগ করে রাজ্যের সরকার, ভায়া পঞ্চায়েত, ভায়া মিউনিসিপ্যালিটি, ভায়া সরকারি কর্মচারী। প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসার কারা কারা হয় আপনারা সব জানেন। এটা সরকারের, রাজ্য সরকারের দায়িত্ব। যদি কেন্দ্র সরকারের পক্ষ থেকে, ইলেকশন কমিশনের পক্ষ থেকে কোনোরকমভাবে প্রভাব খাটিয়ে কেউ কিছু করার চেষ্টা করে, তাহলে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর উচিত ইলেকশন কমিশনের দৃষ্টি আকর্ষণ করা। আমরা যেটা করেছি এর আগে, ইলেকশন কমিশনকে গিয়ে মহারাষ্ট্রের যে আমাদের যে প্রশ্ন ছিল যে বিধানসভার লোকসভার মাঝখানে কি করে 29-30 লক্ষ ভোটার ঢুকে গেল, তার জন্য নিয়মমাফিক প্রোটেস্ট হয়েছে। আপনি প্রোটেস্ট করুন, আপনি তো করেন না প্রোটেস্ট। আপনি আমাদেরকে বলবেন, লোককে বলবেন, আপনার কর্মীদেরকে উৎসাহিত করার কথা বলবেন, কর্মীদেরকে সজাগ করবেন। কারণ আপনি ভুয়া ভোটারের ভাণ্ডার রচনা তৈরি করেছেন এই বাংলায়। ভুয়া ভোটারের ভাণ্ডার আছে আপনার কাছে, আপনি জানেন। এটাই হচ্ছে আপনার পার্টি এবং প্রশাসনের মিলিত যে যৌথ আঁতাত, তার সবথেকে বড় প্রতিফলন হচ্ছে ভুয়া ভোটার। শুধু ভুয়া ভোটারই ক্ষান্ত হয় না, ভোটের সময় ভুয়া ভোট যাতে দিতে পারে তার ব্যবস্থা হয়। আপনি ব্যালট বাক্সের গুনতিতে এদিক ওদিক করে দিয়েছেন, পঞ্চায়েত নির্বাচনে গোটা ব্যালটের পর ব্যালট পাল্টে দিয়েছেন আপনি আমাদেরকে হারানোর জন্য, সব আপনার প্রশাসনকে দিয়ে করিয়েছেন। আজ আপনি সাধু সাজলে তো হবে না দিদি ভাই। আপনার আমলে এই রাজ্যেও দুর্নীতি চৌর্যবৃত্তির তীর্থস্থান হয়ে গেছে। এখন আপনি সাধু সাজলে তো হবে না। প্রতিবাদ করুন প্রতিবাদের মতন, মানুষকে বিভ্রান্ত না করে প্রতিবাদ করুন। আপনার সরকার কেন আটকাতে পারছে না? আপনি কেন ব্যর্থ হচ্ছেন? ভোটার লিস্টে কেন যোগ্য লোকের নাম উঠছে না? বিরোধী দলের লোকদের নাম কি করে কেটে দেওয়া হয় ভোটার লিস্টে? জবাব আপনাকে দিতে হবে।